খবর শুনছেন আজকের নিউজ ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। সুকান্তকে খোলা হুমকি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের, বললেন তুই শ্রীরামপুরে আয়, তারপর তুই ঘরে ফিরিস কি করে তা দেখব। ক্ষমতায় এলে মহিলাদের মাসে 2500 টাকা ও 500 টাকায় গ্যাস, বড় প্রতিশ্রুতি শুভেন্দু অধিকারীর। বাংলায় এসআইআর হবে, মমতার হুঁশিয়ারির জবাবে কড়া পাল্টা মন্তব্য অমিত শাহর। তৃণমূল কাউন্সিলর হত্যা মামলার অভিযুক্ত নির্মল ঘোষ এবার ঘাসফুলে, মুর্শিদাবাদে রাজনৈতিক ভূমিকম্প। ভয়াবহ দুর্ঘটনা, বিকট শব্দে বাড়ির ভেতরে ঢুকে গেল বাস, আশঙ্কাজনক তিনজন। জন্মদিনের পার্টিতে রক্তাক্ত রাত, বহরমপুরে গুলি চালনায় আহত যুবক, ধৃত 14। ত্রিপুরায় কুণালদের সফরে চাঙ্গা তৃণমূল, সিপিএমের বহু নেতাকর্মী যোগ দিলেন ঘাসফুল শিবিরে। এসআইআর ইস্যুতে পথে নামছে তৃণমূল, অভিষেকের বার্তা সরকার ভয় পাচ্ছে। নিজের দলে বিদ্রোহ, এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন বিধায়ক হুমায়ুন কবির। বামফ্রন্টে জোট নিয়ে উত্তাপ, নওশাদের পাল্টা বিমানবাবু চিঠির জবাব দিন আগে। করাচির বাসিন্দা নৈহাটির ভোটার, বিস্ফোরক দাবি বিজেপি নেতা দিলীপ ঘোষের। দমদমে নৃশংস খুন, সন্তানের সামনে স্ত্রীকে খুন করল স্বামী। নির্বাচনের আগেই চমক, পুরসভাতেও বড় রদবদল আনতে তৃণমূল কংগ্রেস। পাহাড়ে ম্যানগ্রোভ লাগানোর প্রস্তাবে শুভেন্দুর কটাক্ষ, মূর্খ মুখ্যমন্ত্রী। দীপাবলির আগে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলায় কতটা প্রভাব জানুন। করুন মিছিল, আমরা পাল্টা মিছিল করব, শুভেন্দুর হুঙ্কার, রাষ্ট্রপতি শাসনের ইঙ্গিত। হুমায়ুন কবিরের নিশানায় ফের মমতা, উত্তরবঙ্গে সবাই ছুটছেন, গঙ্গা ভাঙনে কে আছে? সাংবাদিককে তিরস্কার শুভেন্দুর, লেভেল দেখে প্রশ্ন করুন, কেন এমন বললেন বিরোধী দলনেতা? বিনিয়োগের মানচিত্রে নেই বাংলা, ফের তৃণমূল সরকারকে নিশানা করলেন শমীক ভট্টাচার্য। ভবানীপুর নিয়েও বিস্ফোরক শুভেন্দু, মমতার রাজনৈতিক চাপে নতুন বিতর্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বে আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। শ্রীরামপুরে চরম উত্তেজনা, তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে এমন হুঁশিয়ারি বেরোবে কেউ ভাবতেই পারেনি। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে কল্যাণ বলেন, তুই শ্রীরামপুরে আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখব, তোর মস্তানি বের করে দেব। এই মন্তব্যের পরে উত্থাল রাজ্য রাজনীতি। বিজেপির তরফে তীব্র নিন্দা জানানো হয়েছে। তাদের দাবি, তৃণমূল এখন ভয় দেখিয়ে রাজনীতি করতে চাইছে। অপরদিকে তৃণমূলের স্থানীয় নেতৃত্ব বলছে, কল্যাণবাবুর কথার মানে ভুলভাবে প্রচার করা হচ্ছে। এই ঘটনার জেরে শ্রীরামপুরের রাস্তায় উত্তেজনা ছড়িয়েছে, মোতায়েন হয়েছে বিশাল পুলিশ বাহিনী। এলাকায় পরিস্থিতি শান্ত রাখতে নজরদারি জোরদার করেছে প্রশাসন।
বড় প্রতিশ্রুতি দিয়ে ফের নজর কাড়লেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. জানালেন, বিজেপি ক্ষমতায় এলে বাংলার মহিলারা পাবেন মাসে 2500 টাকা, আর রান্নার গ্যাস সিলিন্ডার মিলবে মাত্র 500 টাকায়। শুভেন্দুর দাবি, আমরা কথা বলি না, কাজ করে দেখাই। তিনি অভিযোগ করেন, তৃণমূল সরকার ভাতা দেয় নিজের দলে থাকা লোকেদের, কিন্তু আমরা দেব বাংলার প্রতিটি মা ও বোনকে। তার এই মন্তব্যের পরেই তৃণমূলের পক্ষ থেকে কটাক্ষ, ভোটের আগে বড় বড় প্রতিশ্রুতি দিয়ে মানুষকে ভুল বোঝানো হয়েছে। শুভেন্দু বলেন, দিদির সরকার এখন দুর্নীতি, কাটমানি ও চাকরি প্রতারণার প্রতীক হয়ে গিয়েছে। এই প্রতিশ্রুতি ভোটের আগে রাজনৈতিকভাবে যে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে তা নিয়ে আলোচনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। বাংলা এসআইআর হবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হুঁশিয়ারির পর রাজনৈতিক মহলে চাঞ্চল্য। তার বক্তব্যের পাল্টা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, বাংলায় কারা থাকবে তা ঠিক করবে বাংলার মানুষ, মমতা নয়। শাহর মন্তব্যে স্পষ্ট বার্তা, বিজেপি 2026 সালের ভোটে রাজ্যে বড় পরিবর্তন দেখতে পাচ্ছে। মমতা বলেন, দিল্লি আমাদের উন্নয়ন আটকাতে চাইছে, কিন্তু বাংলার মানুষ তা হতে দেবে না। দুই পক্ষের এই বাকযুদ্ধ রাজ্যে নতুন করে রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এসআইআর ইস্যু ঘিরে আগামী কয়েক মাসে রাজ্যের রাজনীতি আরও উত্তপ্ত হবে। মুর্শিদাবাদে ফের বড় রাজনৈতিক পালাবদল। তৃণমূল কাউন্সিলর হত্যা মামলায় অভিযুক্ত নির্মল ঘোষ যোগ দিলেন ঘাসফুল শিবিরে। দীর্ঘদিন বিজেপির সঙ্গে যুক্ত থাকা নির্মলের এই হঠাৎ দলবদলে চমকে গেছে রাজনৈতিক মহল। সূত্রের খবর, স্থানীয় স্তরের নেতৃত্বের সঙ্গে মতভেদই নাকি এই সিদ্ধান্তের কারণ। নির্মল বলেন, ভুল করেছিলাম, এখন আবার দিদির আশীর্বাদ চাই। তৃণমূল জেলা নেতৃত্ব জানিয়েছে, যারা অতীতে ভুল বুঝেছিল তারা আজ সত্যিটা বুঝে ফিরে আসছে। অন্যদিকে বিজেপির দাবি, অভিযুক্তদের দলে নিচ্ছে তৃণমূল, এতে তাদের চরিত্র স্পষ্ট। মুর্শিদাবাদে এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক তাপমাত্রা ফের বেড়ে গিয়েছে। ভয়াবহ দুর্ঘটনা কাঁপিয়ে দিল শহরতলি। বিকট শব্দে একটি বাস হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি ঢুকে পড়ল একটি বাড়ির ভেতরে। মুহূর্তে সৃষ্টি হলো আতঙ্কের পরিবেশ। বাসের ভেতরে ও বাইরে আটকে পড়েন কয়েকজন যাত্রী, স্থানীয় বাসিন্দা। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ও দমকলের তৎপরতায় উদ্ধার অভিযান শুরু হয়। গুরুতর আহত তিনজন এখন হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বাসটি দ্রুত গতিতে ছুটছিল, আচমকা ব্রেক ফেল করে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এলাকায় ভিড় জমে যায়, শোকের ছায়া নেমে এসেছে গোটা পাড়ায়। প্রশাসনের তরফে তদন্ত শুরু হয়েছে দুর্ঘটনার কারণ নিয়ে। তৃণমূল এবার পথে নামছে এসআইআর নিয়ে। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানালেন, আগামী সপ্তাহে রাজ্য জুড়ে আন্দোলন শুরু হবে। তার দাবি, দিল্লি সরকার বাংলার প্রাপ্য টাকা আটকে রেখেছে, কিন্তু আমরা রাস্তায় নেমে তা ছিনিয়ে আনব। অভিষেকের এই ঘোষণা ঘিরে তৃণমূল কর্মীদের মধ্যে উন্মাদনা। তিনি আরও বলেন, আমরা ভয় পাই না, লড়াই করব বাংলার মানুষের অধিকার রক্ষায়। প্রশ্ন উঠছে, কেন্দ্র কি সত্যি কর্মসূচি নিয়ে চিন্তিত? বিজেপির বক্তব্য, তৃণমূল আন্দোলনের নামে নাটক করছে। তবে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এই ইস্যু রাজ্যের রাজনীতিতে নতুন দিক তৈরি করতে পারে। বিস্ফোরক অভিযোগ তুললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দাবি করলেন, এক করাচির বাসিন্দা 28 বছর ধরে নৈহাটিতে অবৈধভাবে বসবাস করছে, এমনকি ভোটার তালিকাতেও নাম উঠেছে। দিলীপের প্রশ্ন, এত বছর প্রশাসন কি ঘুমিয়েছিল? তিনি বলেন, তৃণমূলের আশীর্বাদে আজ বাংলায় বেআইনি অনুপ্রবেশ বেড়েছে। এই অভিযোগে নড়েচড়ে বসেছে প্রশাসন। শুরু হয়েছে তদন্ত। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, নথিপত্র যাচাই করা চলছে, প্রমাণ মিললে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার পর রাজ্যে ফের অনুপ্রবেশ বিতর্ক নতুন করে মাথাচাড়া দিয়েছে।
নির্বাচনের আগে বড় রদবদল তৃণমূল সংগঠনে। সূত্রের খবর, একাধিক পুরসভায় পুর প্রধান ও কাউন্সিলর বদল করে নতুন মুখ আনা হচ্ছে। দলীয় সূত্র জানিয়েছে, যেখানে দুর্বলতা দেখা গিয়েছে সেখানে বদল করে নতুনদের দায়িত্ব দেওয়া হচ্ছে। তৃণমূলের উচ্চ নেতৃত্বের লক্ষ্য ভোটের আগে সংগঠনকে আরও শক্তিশালী করা। অপরদিকে বিরোধীদের দাবি, তৃণমূলের ভেতরে গোষ্ঠীদ্বন্দ্ব বাড়ছে বলেই এই রদবদল। বিশ্লেষকরা বলছেন, এই পরিবর্তন তৃণমূলের ভেতরে ক্লিন আপ প্রক্রিয়ারই অংশ। রাজ্যের বিভিন্ন পুরসভায় ইতিমধ্যে কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা দেখা গিয়েছে। দীপাবলির আগে ফের আবহাওয়া দপ্তরের সতর্কতা ও দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপের সম্ভাবনা তৈরি হয়েছে। এর প্রভাবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা ও মেদিনীপুরে ভারী বৃষ্টির আশঙ্কা। দীপাবলির আগে প্রশাসন ইতিমধ্যে জরুরি বৈঠক করেছে। বিদ্যুৎ দপ্তর, পুরসভা ও জেলা প্রশাসনকে সতর্ক থাকতে বলা হয়েছে। নাগরিকদের অপ্রয়োজনীয় যাত্রা এড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। আবহাওয়াবিদদের মতে নিম্নচাপ শনিবার রাত থেকে সক্রিয় হবে, ফলে উৎসবের আনন্দে জল ঢালতে পারে প্রকৃতি। ভবানীপুর কেন্দ্রে ফের তীব্র রাজনৈতিক চাপানোতর। বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের আসন বাঁচাতে মরিয়া, কিন্তু ভবানীপুরের মানুষ এবার পরিবর্তন চায়। তার এই মন্তব্যে তৃণমূলের পক্ষ থেকে কটাক্ষ, শুভেন্দু নিজের জায়গা হারিয়ে অন্যের জায়গা নিয়ে মন্তব্য করছেন। শুভেন্দু বলেন, ভবানীপুরে এবার ইতিহাস করবে মানুষ, আর দিদির নাটক শেষ হবে। রাজনৈতিক মহলের মতে শুভেন্দুর এই মন্তব্য 2026 সালের ভোটের আগেই রাজ্যে বড় সংকেত দিচ্ছে। ভবানীপুরের রাজনীতি নিয়ে এখনই গরম রাজ্য।